আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনার অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি সকালবেলা আমার শ্বশুরকে চা দিতে। এদিকে এই রান্নাঘরটা গতকালকে এত সুন্দর করে পরিষ্কার করলাম, পানি ডিটারজেন্ট পানি দিয়েও ঘষে এই কালিগুলো উঠাতে পারলাম না, কারণ রান্নাঘরের সামনেই চুলোর পার মাটির চুলা, তো যত ধোঁয়া এই রান্নাঘরে আসে আর এরকম কালো হয়ে যায়। তো ভাবছি যে একটু কালার করতে হবে, রং দিলে পরে একটু ভালো হবে, কিন্তু যেটা সেই হবে, কালি আবার পড়ে যাবে, তবে আপাতত একটু ভালো লাগবে। তো পুরো রান্নাঘরের সব জিনিস একদম বের করে পরিষ্কার করা হয়েছে, কারণ রান্নাঘরের উপরে রঙিন টিন দেওয়ায় এখন আলোটা অনেক বেশি, যার জন্য রান্নাঘরে ভিডিও করতেও একটু ভালো লাগছে। অলরেডি মিস্ত্রি চলে আসছে, ও একজন ঘরের পিছনে লেগে পড়েছে আর একজন জানালাগুলো সে ঠিক করছে। দুটো জানালা একদমই এক নষ্ট হয়ে গেছে, সে জানালাটাই বানাচ্ছে। এদিকে আমি আসলাম মুরগিগুলো ছেটে দিতে, রান্না শুরু করে দেব। নিবিড়ের আব্বু সবাইকে চা দিলাম, সবাই চা খেয়ে নিয়েছে। নিবিড়ের আব্বু একটু বাইরে যাবে। এদিকে লোকজন এসে ডাকছে ভোরবেলা থেকেই, মানে সকালবেলা যে একটু দেরিতে ঘুম থেকে উঠবে সেটাও অনেক সময়, বেশিরভাগ সময়ই পারে না, কারণ মানুষ আসতেই থাকে। এদিকে ভয়েসটা বা দিতে পারি না, রাতে এত রাত হয়, রাতের এখন বাজে প্রায় দুটো। তো এই টাইমে ঘুম থেকে উঠে আমি আসলে ভয়েসটা দিচ্ছি, কারণ এত গান বাজনার শব্দ হয় কি আর বলবো। আপনাদের বিকালের যে ভিডিও আছে তখন একটু শোনাবো যে আসলে কতটা শব্দ হয়, যার জন্য ভয়েস দিতেও মানে রান্না বান্না করতেই অনেক সময় বিরক্ত লাগছে। এত সাউন্ড বক্সের শব্দ, মানে চব্বিশ ঘন্টাই ওরা গান বাজনা করায়। তো একজন মানা করে দিয়েছে, ওদেরই একজন, যে এত রাত হয়ে গেছে, রাত দুটো বাজে, এখনও তোমরা গান বাজনা করছো, আশপাশে সবাই কেউ অসুস্থ মুরব্বী, কেউ বাচ্চা কাচ্চা থাকে, ওদের তো ঘুমের সমস্যা হচ্ছে। মানে সাউন্ড বক্স জোরে দাও কোনো অসুবিধা নেই, বিটটা এত জোরে দেয় যে টিনের ঘরটা একদম কাঁপতে থাকে, এরকম অবস্থা। আমার তো অনেক সময় মাথা মানে ঘুরা ঘুরে বমি বমি লাগে, এরকম অবস্থা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিকে আমার শ্বশুর সকালবেলা বাজারে যেয়ে এত বড় একটা বাইন মাছ এনেছে। তো আমাদের এখানে বাইন মাছটাও অনেকটাই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দেখা যায় পাওয়াই মানে বাজারে শেষ হয়ে যায় আর ওইভাবে পাই না। অনেকদিন ধরে আমার শাশুড়ি বলছিল যে বাইম মাছ খাবে, তো আজকে দুটো বাইম মাছ পেলো। এখন এখানে আছে প্রায় এক কেজি তিনশো গ্রামের মতো। তো অনেক দাম, আমাদের মধ্য নিম্ন মধ্যবিত্ত পরিবারের খাওয়া খুবই কঠিন হয়ে গেছে, কি আর বলবো, এত দামি মাছ আসলে খাওয়া কঠিন।
বিলের মাছের যা দাম, আর নদীর মাছের তো কথাই নেই, নদীর মাছের দাম তো আকাশ ছোঁয়া। আর যমুনার মাছ খাওয়া আসলে অনেক কঠিন আমাদের জন্য। আর আমার শ্বশুরবাড়ির এই সাইডে যমুনার মাছ ওইভাবে পাওয়াই যায় না। আমার বাপের বাড়ির এলাকার ওইদিকে আবার যমুনার মাছ ভালোই পাওয়া যায়। তবে পাওয়া যায় এত ভোরবেলা যেতে হয়, মানে ফজরের আজান দিবে তখনই বাজার যেতে হবে, তাহলেই টাটকা একদম যমুনার মাছ পাওয়া যাবে। আর একটু দেরি হলেই দেখা যায় যে দিনের আলো ফুটলে আর ওইভাবে ভালো মাছ পাওয়া যায় না, যদিও একটু একটু পাওয়া যায়, তেমন একটা তখন অবধি অত ভালো থাকে না। আর আমার শ্বশুরবাড়ির এই সাইডে তো যমুনার মাছ পাওয়া যায় না। আমাদের এই শ্বশুরবাড়ির এই সাইডে বেশিরভাগই পাওয়া যায় পুকুর, এরকম বড় বড় পুকুরে চাষ করা মাছই বেশি পাওয়া যায়। আর যমুনার মাছ হাতে গোনা আসে, সেটা তো আকাশ ছোঁয়া, ধরা ছোঁয়ার বাইরে। তো এই তো বাই মাছটা সুন্দর করে কষিয়ে রান্না করছে একদম মাংসের মতো করে। অনেক দিন ধরেই আমার শাশুড়ি খাইতে চাইছিল, কিন্তু ওইভাবে পাওয়াই যাচ্ছিল না, অনেক দিন ধরেই খোঁজা হচ্ছিল। আর আমার শ্বশুর বলল যে নিয়ে যাই, আজকেই পেলাম, যদি পরবর্তীতে আর না পাই তাহলে আর কেনাই হবে না, তারপরে যেতে হবে বগুড়াতে। বেশ কয়েক মাস ধরে বলছে, মানে পাওয়া যায় একদম ছোট ছোট, কিন্তু আমার শাশুড়ি আবার মোটা একদম বড় সাইজের বাইমটা খেতে চাইছে, ওই জন্য আজকে চোখের সামনে পাইলো আর অমনি কিনে নিয়ে আসছে। তো এই তো মোটামুটি আমার মাছটা রান্না হলো। এবার লটকা শুটকি দিয়ে রান্না করব মিষ্টি কুমড়া। আজকের মিষ্টি কুমড়া যা পাকা আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাল টকটকা, খেতেও মিষ্টি হবে। আর যেগুলো মিষ্টি কুমড়া একটু খেতে একটু পাঞ্চা পাঞ্চা লাগে, মিষ্টি না, একটু নামানোর আগ দিয়ে চিনি দিয়ে দিলে খেতে একটু ভালো লাগে। মিষ্টি কুমড়া একটু হালকা মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। মিষ্টি কুমড়ার খিচুড়ি, মিষ্টি কুমড়া দিয়ে শুটকি মাছ, মিষ্টি কুমড়ার ভর্তা আমার খুবই ভালো লাগে। এদিকে মদিনার মা আমার জন্য মরিচ গাছের একটা চারা বিছিয়ে এনে দিয়েছে, তো সেটা আজকে বসাবো। তো এইখানে আমাদের চন্দন পায়া গাছ ছিল, তো শিকড়টা ওইখানে ছিল, একদম পচে গিয়েছে, ওখানে ফাউসের মতো হয়ে গেছে। ভাবলাম যে এইখানেই মরিচ গাছগুলো বুনি, কারণ এর আগে আমি এইখানে মরিচ গাছ বুনেছিলাম, এত পরিমাণ মরিচ খাওয়া হয়েছে যা বলার মতো না। আর তখন মরিচের দাম ছিল আটশো টাকা কেজি, নশো টাকা, এক হাজার টাকা কেজি পর্যন্ত ছিল। আর তখন আমি বাসায় ছিলাম না, গ্রামের বাড়িতে ছিলাম, ওখানে আমার মরিচ গাছ ছিল। আমরা সে সময়টাতে একটা মরিচ আমাদের কিনতে হয়নি অনেকটাই। তো এখানে এবার বুনে দেখি। এদিকে মদিনার মা বসে থেকে দেখছে, আর বড়ি গাছে বড়ি পাকা শুরু হয়েছে। বাচ্চারা সারাক্ষণ গাছে ঢিল মারবে বড়ি খাওয়ার জন্য।
ওটি সব ঘর একদম ঝাড়া হয়ে গেছে। এই ঘর আমার ওই ঘর, রান্নাঘর সব ক্লিয়ার। আর রান্নাঘরের উপরে যে দেখছেন ওটা প্লাস্টিকের টিন। এখন অনেকটাই দিনের বেলা আলো থাকে, সন্ধ্যা অবধি আলো থাকে মাশাআল্লাহ।
আপনারা শুনতেই পাচ্ছেন যে কত জোরে আমি ভয়েসটা দিচ্ছিলাম, একদমই কথা বলা যাচ্ছে না যাচ্ছিল না, ওইভাবে তো ফোনে বোঝাও গেল না।
আলহামদুলিল্লাহ কাশ্মীর কাঠমিস্ত্রির সব কাজ শেষ। এদিকে ভাঙা টিন সব কিছু পড়ে আছে, এগুলো বিক্রি করে দিব। আর এটাই হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের রান্নাঘর। এখানে অনেক সুন্দর রান্না হচ্ছে, কারণ পুজো হচ্ছে। এই যে পাশ থেকে অনেক সেন্ট বেরোচ্ছে। তো এইখানে এই তো আর ওই পাশে মূর্তিগুলো ওদের থাকে, আর এই পাশেই আমি থাকি। কালীবাড়ির একদম অপোজিটেই আমাদের বাসা। আর এটা আমার ঘর। আর এই তো আমার শাশুড়ি চালটা সুন্দর করে একদম সেরে দিয়েছে। এবার বৃষ্টিতে অনেকটা অসুবিধা হবে না। এদিকে বড়িগুলো সব পেকে গেছে মাশাআল্লাহ। বড়িগুলো পেরে শুকাতে দিতে হবে। আর আগামীকাল চলে যাব আমার বাবার বাড়ি নিবিড়কে আনতে।
কেমন আছেন সবাই? বাড়ির সমস্ত কাজ শেষ করলাম, মিস্ত্রিদের আজকে কাজ শেষ হলো। দুইটা ঘরও সুন্দর করে একদম কমপ্লিট করে ফেলেছি। শাশুড়ির ঘরটাও পরিষ্কার করে হয়ে গেছে। গতকালকে কাজের চাপে আর ভিডিও আপলোড দেওয়া হয়নি, বলতে কাজের চাপেও ভিডিও আপলোড দেওয়া হয়নি। এদিকে সরস্বতীকে মুখেই আসছে না, সরস্বতী পুজো হচ্ছে তো এত বক্সের সাউন্ড বক্সের শব্দ কি আর বলবো, এডিট করতে পারিনি। রাতের একটা দেড়টা পর্যন্ত দেখা যায় যে ওদের গান বাজনা চলে, পুজো চলে, যার জন্য এত গ্যাঞ্জাম আর এত শব্দে যে এখনও শুনতে পাচ্ছেন যে হচ্ছে। জানি না আজকে রাত্রে ভিডিও আপলোড দিতে পারবো কিনা। কালকে ঘুমিয়ে ঘুম থেকে উঠে রাত তিনটার দিকে উঠে আমি ভয়েস দিয়েছি, মানে ভিডিও করার জন্য, মানে এডিট করে আজকে আপলোড দেবো। তো আজকে তো আর আজকের ভিডিও তো আমি কালকে আপলোড দেবো, আর গতকালকে ভিডিও দেইনি, পরশু দিনের ভিডিও আমি আজকে আপলোড দেবো। বলবো মানে সব মিলে আর হচ্ছে না। এদিকে পুরো বাড়িটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, গাছের বড়ইগুলো পাকা শুরু হয়ে গেছে, বড়ইও পাড়তে হবে, শুকায়ে দিয়ে তারপরে বগুড়াতে যাব। এদিকে নিবিড় আসার জন্য পাগল হয়ে গেছে ওর দাদুর কাছে। নিবিড় তো আমার বাবার বাড়ি আছে, আমার আপার কাছে আছে, মানে মা আপা মিলেই নিবিড়কে দেখাশোনা করছে। তো বাড়ির তো অনেক কাজ, যার জন্য নিবিড়কে রেখে আসা হয়েছে। তো কাজ মোটামুটি শেষের দিক। তো আগামীকাল পুরো বাড়ির গাছগুলো, ফুল গাছগুলো ছেঁটে দেব, কারণ ফাল্গুন মাস পড়ে যাবে, মানে অনেকটাই গরম গরম লাগছে দিনের, মানে যে রোদের তাপটা অনেকটাই গরম। এখন পুরো বাড়ির গাছগুলো একদম পরিষ্কার করব, ফুল গাছগুলো, কারণ এখন অনেকটাই গরম পড়ে গেছে। আর গাছগুলো এখন ছেঁটে দিলে নতুন কচি পাতা বের হবে, আর অনেক কলিও বের হবে। তো ফুল গাছগুলো কেমন জানি হয়ে গেছে, আমি না থাকে আসলে ওইভাবে পরিষ্কার করারও কেউ নেই। তো আমার শ্বশুর বড়ই আনছে, আমার গাছের বলেই বড়ই পাখি খায়, ছেলেপেলেরা খায়, পাড়া প্রতিবেশী খায়, আর আমি বড়ই কিনে খাই, যদিও এটা আপেল কুল।
গাছগুলো এমন লম্বা হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। আর এখন তো ধুলো, মানে কি আর বলবো, সারা মানে এলাকা বলতে না, এখন তো বৃষ্টি নাই, রোদ উঠছে, শুষ্ক দিন, যার জন্য ধুলোবালিটাও অনেকটাই বেশি। আমি এইভাবে ভিডিও করা না করার কারণ হচ্ছে কদিন মানে কপিরাইট যদি আসে, ওদিকে গান বাজছে, কপিরাইট ক্লেম আসবে, ওই জন্যই আসলে আমার এইভাবে ক্যামেরার সামনে এসে আসলে কথা বলা হয় না। বলে বলে পেকে গেছে, তেমন একটা মিষ্টি না, টক হলে তা ভালো লাগতো একদম, যাকে বলে কি পাঞ্ছা, পাঞ্ছা বড়ি খাচ্ছি। তো আজকের মতো।